স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিনের খাদ্য অভ্যাসে এক গ্লাস গরম হলুদ দুধ রাখতে পারেন। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হলুদ মিশ্রিত দুধ পানের উপকারিতা। হলুদ দুধ বা গোল্ডেন মিল্ক একটি প্রাচীন ভেষজ পানীয়, যা শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত হলুদ মিশ্রিত দুধ পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, সর্দি কাশি দূর হয়, হাড় ও দাঁত মজবুত হয় এবং ত্বক উজ্জ্বল থাকে। এছাড়া এটি মানসিক চাপ কমিয়ে ভালো ঘুম আনতে সাহায্য করে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন হলুদ দুধের স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম, কোন সমস্যায় এটি সবচেয়ে কার্যকর, কারা খাবেন না এবং কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হলুদ মিশ্রিত দুধ গোল্ডেন মিল্ক একটি প্রাচীন এবং প্রাকৃতিক ভেষজ পানীয়, যা শরীর ও মনের জন্য বহু উপকার বয়ে আনে। নিয়মিত ও সঠিক নিয়মে এটি পান করলে অনেক উপকার হয়। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। হলুদে রয়েছে কারকিউমিন নামক সক্রিয় উপাদান, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবায়োটিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল গুণে সমৃদ্ধ। নিয়মিত হলুদ দুধ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ফলে ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণে সহজে অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে। দুই, সর্দি কাশি ও ঠান্ডাজনিত সমস্যার সমাধান। গরম হলুদ দুধ শরীর গরম রাখে এবং সর্দি কাশি, গলা ব্যথা, কফ জমে যাওয়া কমায়। শীতকালে বা ঠান্ডা লাগলে রাতে শোবার আগে এটি পান করলে দ্রুত আরাম পাওয়া যায়। তিন, হাড় মজবুত ও জয়েন্টের ব্যথা কমায়। দুধে রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি, আর হলুদে আছে প্রদাহনাশক গুণ। একসাথে এই দুই উপাদান হাড় মজবুত করে এবং আর্থ্রাইটিস বা গ্যাঁটে ব্যথা কমাতে সাহায্য করে। চার, হজম শক্তি বৃদ্ধি। হলুদ হজমের রস বাড়াতে সাহায্য করে। এটি পেটের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেটে ব্যথা কমায়। যাদের প্রায় হজমের সমস্যা হয় তারা নিয়মিত হলুদ দুধ পান করে উপকার পেতে পারেন। পাঁচ, লিভার ডিটক্স ও রক্ত পরিশোধক। হলুদ লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। এর ফলে রক্ত পরিশোধিত হয় এবং বিভিন্ন চর্মরোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। ছয়, ত্বক ও চুলের যত্নে। নিয়মিত হলুদ দুধ পান করলে ভেতর থেকে শরীর পরিষ্কার হয়, ফলে ত্বকে উজ্জ্বলতা আসে এবং ব্রণ কমে যায়। এছাড়া এটি চুল পড়া কমাতে সাহায্য করে। সাত, ভালো ঘুমের জন্য উপকারী। হলুদ দুধ স্নায়ুকে শান্ত রাখে। রাতে শোবার আগে এক গ্লাস গরম হলুদ দুধ খেলে মানসিক চাপ কমে যায় এবং গভীর ও আরামদায়ক ঘুম আসে। আট, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। হলুদ খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং রক্তে চর্বি জমতে বাধা দেয়। ফলে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ বা অন্যান্য হৃদরোগের ঝুঁকি কমে যায়। নয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কারকিউমিন ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য হলুদ দুধ উপকারী হতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে পান করা উচিত। দশ, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে হলুদের কারকিউমিন ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে সক্ষম। নিয়মিত পান করলে শরীর অস্বাভাবিক কোষ বৃদ্ধির ঝুঁকি অনেকটাই কমে। চলুন হলুদ দুধ খাওয়ার নিয়ম জেনে নিই। কখন খাবেন? সবচেয়ে ভালো হয় রাতে শোবার আগে এক গ্লাস গরম দুধে হলুদ মিশিয়ে খাওয়া। সকালে খেতে চাইলে খালি পেটে নয়, হালকা খাবারের পর খাওয়া ভালো। কতটা খাবেন চলুন জেনে নিই। এক গ্লাস দুইশো থেকে আড়াইশো মিলি গরম দুধে হাফ চা চামচ থেকে এক চা চামচ খাঁটি হলুদ গুঁড়া মিশিয়ে পান করতে হবে। প্রথমে অল্প পরিমাণে হাফ চা চামচ শুরু করুন, পরে শরীর অভ্যস্ত হলে এক চা চামচ পর্যন্ত নিতে পারেন। কিভাবে তৈরি করবেন? এক গ্লাস দুধ গরম করুন, তাতে আধা থেকে এক চা চামচ খাঁটি হলুদ গুঁড়া মেশান। চাইলে স্বাদ বাড়ানোর জন্য এক চিমটি গোলমরিচ গুঁড়া, সামান্য দারুচিনি, হাফ চা চামচ মধু, সামান্য আদা গুঁড়া দিতে পারেন। কতদিন খাবেন? প্রতিদিন নিয়মিত খেলে উপকার পাবেন। অন্তত দুই থেকে তিন সপ্তাহ নিয়মিত খেলে এর ফলাফল বোঝা যায়। দীর্ঘমেয়াদে প্রতিদিন খাওয়া নিরাপদ, তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। কিছু সতর্কতা।
যাদের পিত্তথলির পাথর, লিভারের গুরুতর সমস্যা, রক্ত পাতলা করার ওষুধ খাওয়ার অভ্যাস আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। একসাথে বেশি হলুদ খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি বা ডায়রিয়া হতে পারে। দিনে এক গ্লাসের বেশি না খাওয়াই ভালো। হলুদ মিশ্রিত দুধ একটি প্রাচীন এবং প্রাকৃতিক ভেষজ পানীয়, যা শরীর ও মনের জন্য বহু উপকার বয়ে আনে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সর্দি কাশি ও হজমজনিত সমস্যা দূর হয়, হাড় মজবুত হয় ও জয়েন্টের ব্যথা কমে, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি পায়, ভালো ঘুম আসে এবং মানসিক চাপ কমে যায়। তবে মনে রাখতে হবে, যে কোনো কিছুই পরিমাণ মতোই উপকারী। অতিরিক্ত হলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাদের বিশেষ শারীরিক সমস্যা যেমন লিভার, কিডনি, রক্ত পাতলা করার ওষুধ গ্রহণ ইত্যাদি আছে, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। প্রতিদিন অতএব প্রতিদিন রাতে শোবার আগে এক গ্লাস গরম হলুদ দুধকে যদি খাদ্যাভ্যাসে রাখা যায়, তবে এটি একটি সহজলভ্য, নিরাপদ ও কার্যকারী স্বাস্থ্যকারী পানীয় হতে পারে। স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিনের খাদ্যাভ্যাসে এক গ্লাস গরম হলুদ দুধ রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।